আপনারা সবাই জানেন, মানুষের প্রথম আকর্ষণ কখনো কখনো শুধু চেহারার মধ্যে সীমাবদ্ধ থাকে না। অনেক সময় শরীরের কিছু বিশেষ বৈশিষ্ট্য মানুষের মনের ওপর গভীর ছাপ ফেলে। আজ আমরা এমন তিনটি শারীরিক অঙ্গের কথা জানাব যা দেখলেই অনেক মেয়ের মন মুহূর্তেই দোলে, যেটা তারা অবচেতনভাবে আকর্ষণীয় মনে করে। যদি আপনি সত্যিই জানতে চান কোন কোন অঙ্গ আপনার উপস্থিতি বাড়িয়ে দিতে পারে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য নয়, বরং এটি আপনাকে নিজের আত্মবিশ্বাস বাড়াতে, নিজের দেহের গুরুত্ব বোঝাতে এবং প্রাকৃতিকভাবে আকর্ষণীয় হয়ে উঠতে সাহায্য করবে। আজকের এই ভিডিওতে আমরা প্রতিটি অঙ্গের সাথে সম্পর্কিত বিজ্ঞান, মনস্তত্ত্ব এবং মানসিক প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনি বুঝতে পারেন কেন এগুলো এতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার সময় যদি মনে হয় এটি আপনার বন্ধুদেরও উপকারে আসতে পারে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল AH Motivation প্রতিদিনই আপনাদের জন্য অনুপ্রেরণামূলক, আকর্ষণমূলক এবং জীবনমান উন্নত করার বিষয়বস্তু নিয়ে আসে। তাই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা সেই অঙ্গের কথাই বলবো যা দেখলেই মেয়েরা মুহূর্তেই আকৃষ্ট হয় এবং আপনার উপস্থিতি অপ্রত্যাশিতভাবে প্রভাব ফেলে। চোখ মানুষকে সবচেয়ে প্রাথমিকভাবে আকর্ষণ করার ক্ষমতা রাখে। আপনি কখনো লক্ষ্য করেছেন কারোর চোখে তাকালে আপনি মুহূর্তেই আকৃষ্ট হন? শুধু সৌন্দর্য নয়, চোখের প্রকাশভঙ্গি, গভীরতা এবং আবেগ মেয়েদের ওপর অবচেতনভাবে প্রভাব ফেলে। চোখ শুধু দৃষ্টি দেওয়ার মাধ্যম নয়, এটি মানুষের মন এবং আত্মার দরজা। মেয়েরা সাধারণত এমন চোখের দিকে আকৃষ্ট হয় যা আত্মবিশ্বাসী, প্রাণবন্ত এবং সতর্ক। চোখের আকর্ষণ শুধু রং বা আকারের কারণে নয়, বরং চোখের অভিব্যক্তি, চোখে থাকা গভীরতা এবং হাসি বা দুঃখ প্রকাশের ক্ষমতার কারণে। এক গবেষণায় দেখা গেছে, চোখের যোগাযোগ স্থায়ী হলে মানসিক বন্ধন এবং আকর্ষণও বৃদ্ধি পায়। যেসব ছেলেদের চোখের ভেতরে আত্মবিশ্বাস এবং ইতিবাচক আবেগ প্রকাশ পায়, তারা স্বাভাবিকভাবেই বেশি আকর্ষণীয় মনে হয়। এছাড়াও চোখের কিছু বৈশিষ্ট্য যেমন বড় চোখ, উজ্জ্বল কনজাংটিভা বা সুস্থ রং এবং চোখের চারপাশের ত্বকের স্বাস্থ্য মেয়েদের কাছে প্রাকৃতিকভাবে মনোযোগ আকর্ষণ করে। শুধুমাত্র চোখ দিয়ে মেয়েরা আপনার মানসিক অবস্থা, চরিত্র এবং আত্মবিশ্বাস বোঝার চেষ্টা করে। যদি আপনি চোখের মাধ্যমে আবেগ প্রকাশ করতে শিখতে পারেন, তাহলে এটি সহজেই একটি শক্তিশালী আকর্ষণীয় হাতিয়ার হয়ে যাবে। চোখের মাধ্যমে ভাষা নেই, অথচ এটি সবচেয়ে স্পষ্ট বার্তা দেয়।
যেমন হাসি বা কৌতুক। চোখের মাধ্যমে আবেগ প্রকাশ করলে মেয়েদের হৃদয়ে প্রভাব ফেলে। তাই চোখের যত্ন, চোখের অভিব্যক্তি এবং চোখের মাধ্যমে সঠিক বার্তা দেওয়া শেখা প্রতিটি ছেলের জন্য অপরিহার্য। শুধু আকর্ষণ নয়, এটি সম্পর্ক স্থাপন এবং মানুষের সঙ্গে গভীর সংযোগ তৈরি করারও শক্তিশালী উপায়। তাই আজ থেকে চোখের ভাষা শেখার চেষ্টা করুন। দেখুন কিভাবে আপনার চোখ নিজেই মেয়েদের মন দখল করতে পারে।
দ্বিতীয় অঙ্গ, কাঁধ। কাঁধ একটি মানুষের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে একটি। এটি কেবল বাহু সমর্থনের জন্য নয়, একজন পুরুষের শক্তি, স্থিতিশীলতা এবং আত্মবিশ্বাসের প্রতীক হিসেবেও কাজ করে। মেয়েরা সাধারণত এমন কাঁধের দিকে আকৃষ্ট হয় যা প্রশস্ত, শক্ত এবং সুন্দরভাবে গঠিত। প্রশস্ত কাঁধ মানসিকভাবে মেয়েদের কাছে নিরাপত্তা এবং আস্থা দেয়। একজন ছেলে যার কাঁধ সুগঠিত এবং শক্তিশালী, তিনি অন্যদের তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী এবং প্রভাবশালী মনে হন। কাঁধের আকর্ষণ কেবল বাহ্যিক সৌন্দর্যের কারণে নয়, এটি একজনের চরিত্র এবং শারীরিক সুস্থতার প্রতীকও বটে। সুগঠিত কাঁধ নির্দেশ করে যে সে ছেলে নিজের দেহ নিয়ন্ত্রণ করতে সক্ষম, নিয়মিত ব্যায়াম করে এবং নিজের যত্ন নেয়। কাঁধের ভঙ্গি বা অবস্থানও মেয়েদের মনোযোগ আকর্ষণ করে। যদি একজনের কাঁধ সোজা এবং স্থিতিশীল হয়, তবে এটি তার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি প্রকাশ করে। অন্যদিকে ঝুঁকে থাকা বা সংকুচিত কাঁধ একজনের আত্মবিশ্বাসের অভাবের ইঙ্গিত দেয় এবং আকর্ষণ কমায়। কাঁধের সৌন্দর্য এবং শক্তি মেয়েদের মনে এক ধরনের সুরক্ষা এবং সমর্থনের অনুভূতি সৃষ্টি করে। এটি সাবকনশিয়াসলি মেয়েদের কাছে এমন বার্তা দেয় যে এই ছেলে শক্তিশালী, নির্ভরযোগ্য এবং আশ্রয়দাতা। শুধু বাহ্যিক দিক নয়, কাঁধের মাধ্যমে একজন ছেলে তার মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং নিয়মিত পরিশ্রমের প্রমাণও দেখাতে পারে। ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন যত্নের মাধ্যমে কাঁধকে সুগঠিত রাখা যায়। ধীরে ধীরে কাঁধের পেশি শক্তিশালী হয়ে ওঠে, যা স্বাভাবিকভাবে আত্মবিশ্বাস বাড়ায়। কাঁধকে সঠিকভাবে উপস্থাপন করার মাধ্যমে একজন ছেলে যে কোনো অবস্থানে নিজের গুরুত্ব প্রমাণ করতে সক্ষম হয়। এটি শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং মেয়েদের মনে গভীরভাবে প্রভাব ফেলে এবং সম্পর্ক গঠনে সহায়ক হয়। একটি সুগঠিত কাঁধ এমন বার্তা দেয় যে ব্যক্তি নিজের দেহ ও মানসিক স্বাস্থ্য নিয়ে যত্নবান, শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। তাই কাঁধের প্রতি যত্ন রাখা এবং এটি সঠিকভাবে উপস্থাপন করা প্রতিটি ছেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় অঙ্গ, হাত।
হাত একজন মানুষের শরীরের সবচেয়ে সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি। হাতের আকৃতি, দৃঢ়তা, কোমলতা এবং যত্ন মেয়েদের মনকে অবচেতনভাবে আকৃষ্ট করে। মেয়েরা সাধারণত এমন হাতের দিকে আকৃষ্ট হয় যা শক্তিশালী হলেও স্বাভাবিক কোমলতা বজায় রাখে। হাতের মাধ্যমে একজনের স্বাস্থ্য, যত্ন, অভ্যাস এবং শারীরিক শক্তি বোঝা যায়। শক্তিশালী হাত প্রমাণ করে যে ব্যক্তি পরিশ্রমী, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান এবং নিজের দেহকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। অন্যদিকে খুব দুর্বল বা সংকুচিত হাত একজনের আত্মবিশ্বাসের অভাবের ইঙ্গিত দেয় এবং আকর্ষণ কমায়। হাতের সৌন্দর্য কেবল বাহ্যিক আকারের কারণে নয়, বরং এর যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নরমতা প্রভাব ফেলে। স্বাস্থ্যসম্মত, পরিষ্কার এবং সঠিকভাবে রক্ষা করা হাত মেয়েদের কাছে একটি ইতিবাচক বার্তা পাঠায়। এটি প্রকাশ করে যে ব্যক্তি নিজের যত্ন নেয়, পরিশ্রমী এবং অন্যদের প্রতি সম্মান দেখাতে সক্ষম। হাত শুধু দেখার জন্য নয়, এটি স্পর্শের মাধ্যমে সম্পর্ক এবং আবেগ প্রকাশের মাধ্যমও বটে। মেয়েরা হাতের স্পর্শ থেকে শক্তি, সমর্থন এবং নিরাপত্তা অনুভব করে। তাই হাতের মাধ্যমে একজন ছেলে তার মনোভাব, সাহস এবং যত্ন প্রদর্শন করতে পারে। প্রতিদিন হাতের যত্ন নেওয়া, শক্তি বাড়ানো এবং পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল শারীরিক সৌন্দর্য বাড়ায় না, বরং আত্মবিশ্বাস এবং মনোযোগ আকর্ষণেও সহায়ক। একটি সুন্দর, সুগঠিত এবং পরিষ্কার হাত মেয়েদের মনকে প্রায়শই আকর্ষিত করে এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। হাতের আকর্ষণ শক্তি স্বাভাবিকভাবেই একজন পুরুষকে আরও প্রভাবশালী এবং আকর্ষণীয় করে তোলে। হাতের মাধ্যমে ব্যক্তি নিজের মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং সহানুভূতির প্রকাশ করতে পারে। তাই নিজের হাতকে শক্তিশালী, পরিষ্কার এবং সুগঠিত রাখা প্রতিটি ছেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েরা সাবকনসিয়াসলি বুঝতে পারে এই ছেলে পরিশ্রমী, যত্নশীল এবং নিজের দেহ ও মন নিয়ন্ত্রণ করতে সক্ষম। হাতের মাধ্যমে এমন বার্তা পৌঁছে দেওয়া যায় যা অন্য কোনো অঙ্গ দিয়ে সম্ভব নয়। তাই নিজের হাতের যত্ন নেওয়া, শক্তি বাড়ানো এবং পরিষ্কার রাখা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, আত্মবিশ্বাস, শক্তি এবং আকর্ষণের প্রতীক। এখন আমরা দেখে নিলাম সেই তিনটি অঙ্গ যা দেখলেই মেয়েরা প্রায়শই আকৃষ্ট হয়। চোখ, কাঁধ এবং হাত, এই তিনটি অঙ্গ কেবল শারীরিক সৌন্দর্য নয়, বরং আত্মবিশ্বাস, শক্তি এবং ব্যক্তিত্বের প্রতীক। এই তিনটি অঙ্গ ঠিকভাবে উপস্থাপন করলে আপনার উপস্থিতি অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। মনে রাখবেন, প্রকৃত সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং আত্মবিশ্বাস, যত্ন এবং নিজের প্রতি যত্নশীলতার মাধ্যমে প্রকাশ পায়।
আপনি যদি আপনার চোখের মাধ্যমে আবেগ প্রকাশ করতে পারেন, কাঁধের মাধ্যমে শক্তি ও স্থিতিশীলতা দেখাতে পারেন এবং হাতের মাধ্যমে যত্ন ও সততা প্রকাশ করতে পারেন, তাহলে আপনার প্রভাব একেবারেই ভিন্ন মাত্রায় পৌঁছাবে। এই তিনটি অঙ্গ কেবল আকর্ষণীয় নয়, বরং সম্পর্কের ক্ষেত্রে আপনার গুরুত্বও বাড়ায়। তাই প্রতিদিন এই অঙ্গগুলোর যত্ন নেওয়া এবং সঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক দিন। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে লিখুন আপনি কোন অংশটি সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করেছেন। বন্ধুদেরও এই ভিডিওটি দেখাতে শেয়ার করুন, যাতে তারাও নিজেরাও জানতে পারে কিভাবে এই ছোট ছোট জিনিস দিয়ে নিজের উপস্থিতি বাড়ানো যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে নতুন ভিডিওর আপডেট আপনি প্রথমে পেতে পারেন। আজকের ভিডিও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, শারীরিক অঙ্গের সৌন্দর্য এবং শক্তি কেবল দেখার জন্য নয়, বরং এটি আত্মবিশ্বাস, চরিত্র এবং মানসিক দৃঢ়তার প্রতিফলন। তাই নিজের দেহের প্রতি যত্নবান হন, চোখের মাধ্যমে অনুভূতি প্রকাশ করুন, কাঁধ শক্তিশালী রাখুন এবং হাতের যত্ন নিন। এই ছোট ছোট অভ্যেসই আপনার উপস্থিতি বাড়াবে এবং মেয়েদের মনকে প্রভাবিত করবে। শেষমেশ মনে রাখবেন, প্রকৃত আকর্ষণ কেবল বাহ্যিক সৌন্দর্যের নয়, আত্মবিশ্বাস, সততা, যত্নশীলতা এবং মানসিক শক্তি যে কোনো ছেলেকে প্রকৃতভাবে আকর্ষণীয় করে তোলে। তাই এই তিনটি অঙ্গের গুরুত্ব বোঝা, সেগুলো ঠিকভাবে ব্যবহার করা এবং নিয়মিত যত্ন নেওয়া আপনার জন্য অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার উপস্থিতি আরও আকর্ষণীয় করতে এই সহজ কিন্তু শক্তিশালী টিপসগুলো ব্যবহার করুন। আসুন নিজের দেহ, মন ও আত্মবিশ্বাসের যত্ন নিয়ে নিজের জীবনকে আরও সুন্দর এবং প্রভাবশালী করে তুলি।